একটি সুন্দরবনে এক শিয়াল আর এক শিয়ালিনী ছিল। তাদের দুটি ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, কিন্তু থাকবার জায়গা ছিল না।
হ্যাঁ গা, বলছি ছানাগুলোকে এখন কোথায় রাখি? একটা গর্তের তো দরকার, গর্ত না হলে এরা যে বৃষ্টিতে ভিজে মারা যাবে।
গিন্নি, সেটাই তো ভাবছি, কিন্তু কি করি বলো তো?
একটা গর্ত তো খুঁজতেই হবে, না হলে যে বাচ্চাগুলো আমার মারা যাবে।
তখন তারা আবারও গর্তের খোঁজাখুঁজি শুরু করলো। তারপর অনেক খুঁজে একটা গর্ত পেল, কিন্তু সেটি বাঘের গর্ত ছিল। গিন্নি, এই গর্তটাই আমরা বাচ্চাগুলোকে নিয়ে থাকবো, বুঝলে?
ওগো, এটা তো একটা বাঘের গর্ত, বাচ্চাগুলোকে নিয়ে কি করে থাকবো?
আহ গিন্নি, এত অবুঝ হয়েও না তো। এত খুঁজেও তো আর কোথাও গর্ত পাওয়া গেল না, এখানেই থাকতে হবে আমাদের।
আচ্ছা, বাঘ যদি আসে তখন কি হবে আমাদের?
আহ গিন্নি, এত প্রশ্ন করো না তো, চলো ভিতরে চলো বাচ্চাগুলোকে নিয়ে।
হ্যাঁ গা, তখন যে তোমায় প্রশ্ন করলাম, তুমি তো কোনো উত্তর দিলে না আমার।
কোন প্রশ্ন?
ওই যে বললাম, বাঘ যদি আসে তখন কি হবে?
এক কাজ করবে, তখন তুমি ছানাগুলোর গায়ে চিমটি কাটবে।
ভালা তোমার বুদ্ধি, আমার ছানাগুলো বুঝি কষ্ট পাবে না? আর চিমটি কেটেই বা কি হবে?
হা কপাল, এ কি মাথা মোটার পাল্লায় পড়লাম আমি, কিছুই বোঝে না।
এই শোনো, আমাকে কিন্তু একদম মাথা মোটা বলবে না। আসল কথাটা কি বলতে চাইছো সেটা তো বললেই হয়ে যায়।
আরে বাবা, তুমি চিমটি কাটলে ওরা তো চিৎকার করবে, কাঁদবে। তখন আমি তোমাকে জিজ্ঞাসা করব, গিন্নি ওরা কাঁদছে কেন?
তারপর তারপরে বলো।
তখন তুমি বলবে ওরা বাঘ খেতে চায়।
বুঝেছি, বাহ, বেশ বুদ্ধি ফেঁদেছো দেখছি তাহলে। তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে।
গিন্নি, আমি আগে থেকেই ইন্টেলিজেন্ট ছিলাম, কিন্তু তুমিই বোঝোনি। হা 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 হা।
তখন তারা খুশি হয়ে ওই গর্তের মধ্যে বাস করতে থাকে।
এইভাবে যদি আরও বেশ কয়েকদিন কাটিয়ে দিতে পারি তাহলে কতই না ভালো হয়, আর বাচ্চাগুলোও আমার বেশ বড় হয়ে যাবে। এই যাও, বাচ্চাগুলোর জন্য একটু খাবার নিয়ে এসো তো।
এমনি করে দিন কতক যায়।
ওহো, কি যে ভালো লাগছে! কতদিন পর নিজের বাসায় আজ ফিরবো আমি। এত জায়গায় ঘুরলাম কিন্তু সেই বাসার মতো শান্তিটা পেলাম না। যাই, একটু তাড়াতাড়ি যাই, গিয়ে আবার দেখি বাসাটা নিশ্চয় এতদিনে খারাপ হয়ে গেছে, একটু গিয়ে ঠিক করতে হবে।
শেষে একদিন তারা দেখল বাঘ আসছে।
গিন্নি, গিন্নি!
আরে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
আমি দেখলাম ওই বাঘটা আসছে, তোমার সবটা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার সবটাই মনে আছে। তুমি আমাকে জিজ্ঞাসা করবে যে ওরা কাঁদছে কেন, আর আমি বলবো ওরা বাঘ খেতে চায়, তাই তো?
এই তো গিন্নি, তোমার মনে আছে দেখছি।
আলুম, আরে ঘরের ভিতর থেকে কেমন যেন একটা গন্ধ পাচ্ছি, কেউ কি ভিতরে আছে নাকি?
বাঘের চিৎকার শুনে শিয়ালিনী তাদের প্ল্যান মাফিক বাচ্চাগুলোকে চিমটি কাটে। আর তখন শিয়াল বিশ্রী মোটা গলায় সুর করে জিজ্ঞাসা করে,
গিন্নি, খোকারা কাঁদছে কেন?
দেখো না, ওরা সেই কখন থেকে বাঘ খাবে বলে বায়না ধরেছে, কিছুতেই থামছে না, তাই তো এমন করে কাঁদছে। তুমি চেষ্টা করে দেখো কিছু একটা করতে পারো কি।
এদিকে বাঘ তো তার গর্তের বাইরে দাঁড়িয়েছিল। এর মধ্যে ওরা বাঘ খেতে চায় শুনে সে তো অবাক হলো।
বাবারে বাবা, আমার গর্তের মধ্যে এমন কারা আছে যে আমাকে খাবে বলছে? না জানি আমার গর্তের ভিতরে কি ঢুকলো রে বাবা। নিশ্চয় আমার থেকেও ভয়ঙ্কর কোনো জন্তু হবে, না হলে আমাকে খেতে চাইছে। আমার মনে হয় রাক্ষস টাক্ষস হবে মনে হয়।
এই একটু আগেই তো একটা বাঘ ধরে নিয়ে আসলাম, কি যে করব এখন? আর বাঘ কোথায় পাবো? যা ছিল সবই তো ওদের ধরে খাইয়েছি।
তা বললে কি করে হবে? খোকাদের যে আমি থামাতেই পারছি না। যাও, গিয়ে বাঘ ধরে নিয়ে এসো তুমি যেখান থেকেও পারো।
এই বলে শিয়ালিনী আরও জোরে বাচ্চাদের চিমটি কাটলো।
এ তো মহা মুশকিলে পড়া গেল। আচ্ছা আচ্ছা, রসো রসো, মনে হচ্ছে বাইরে একটা বাঘের গলা পেলাম। আমার ঝপাংটা দাও তো, এক্ষুনি ওকে ভতাং করছি।
ঝপাং বলে কিন্তু কিছুই নেই, ভতাং বলেও কিছুই নেই, সব শিয়ালের চালাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
বাঘের কিন্তু এই ঝপাং আর ভতাং শুনেই প্রাণ উড়ে গেল।
ওরে বাবা রে, এই ছপাং আর ফতাংটা বা কি, আমি জীবনে তো শুনিনি। ব্যাপারটা সুবিধের ঠেকছে না, এই বেলায় পালাতে হবে, না হলে প্রাণ দিতে হবে।
কি হলো গিন্নি, ঝপাংটা দিতে এত সময় লাগছে কেন? তাড়াতাড়ি দাও।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও, ঝপাংটা দিতে তো একটু টাইম লাগবে। ঝপাংয়ের ঘুম ভাঙতে তো একটু দেরি হয়, সেটা তো তুমি জানো। দাঁড়াও একটু, দিচ্ছি। ওরে বাবা, এরা কি বলে, ঝপাং আবার ঘুমায়? না না, আর এখানে থাকা ঠিক হবে না দেখছি। বেঁচে থাকলে আবারও বাসা তৈরি করতে পারবো। মানে মানে এখান থেকে কেটে পড়তে হবে এখনই।
তুমি আজকে এত দেরি করছো যে ঝপাং দিতে দিতে বাঘ বুঝি পালিয়ে যায়।
এই কথা শুনে বাঘের তো যেটুকু সাহস ছিল সেটুকুও ফুস হয়ে যায়, আর সে তক্ষুনি ওখান থেকে পালিয়ে যায়।
গিন্নি দেখো দেখো, বাঘটা কেমনভাবে পালাচ্ছে।
তাই তো দেখছি গো, এবার বুঝি বাচ্চাগুলোকে নিয়ে শান্তিতে থাকতে পারবো। এই এবার সত্যি সত্যি যাও, ওদের জন্য কিছু খাবার নিয়ে এসো। বাছারা আমার কত না কষ্ট পেয়েছে। আহা গো, কত জোরে জোরে ওদের চিমটি কেটেছি বলো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি ঠিক বলেছ, বাচ্চাগুলোর খুব কষ্ট হয়েছে। কিন্তু গিন্নি, বুদ্ধিটা কেমন দিলাম বলো?
হ্যাঁ বাবা হ্যাঁ, তোমার বুদ্ধির জবাব নেই, কিন্তু আর কত প্রশংসা শুনতে চাইছো?
এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।